আসলে প্রবাসীদের ঈদ, আপনার অনেক প্রবাসী আছে যারা কিনা এই আজকে ঈদের পরের দিন অনেকেই কিন্তু ঘোরাঘুরি করে। হ্যাঁ, অনেকেই ঘুরতে যায়, অনেকেই সব যা দেখতে যায়, বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যায়। অনেক প্রবাসী আছে যারা কিনা আসলে রুম থেকেই বের হয় না। অনেক প্রবাসী আছে যারা কিনা আসলে রুমের ভিতরেই থাকে। হ্যাঁ, তারা মন চায় না আর কি তাদের রুমের বাইরে যেতে। এরপর অনেকেই আছে যারা কিনা আসলে ঈদের পরের দিন ঘোরাঘুরি করে, অনেকে আছে ঘোরাঘুরি করে, অনেকেই করে না। আর কিছু সংখ্যক লোক আছে যারা কিনা আসলে মানে রুমের ভিতর শুয়ে শুয়ে মেয়ে মানুষ যেভাবে কান্না করে এইভাবে অনেকে আছে কান্না করে। এটা সত্য কথা। অনেকেই অনেকেই আছে এরকম, মানে আপনার প্রবাসীরা, অনেক প্রবাসীরা আছে এরকম যারা রুমের ভিতরে শুয়ে শুয়ে বোবা কান্না করে, মেয়ে মানুষ যেরকম কান্না করে ঠিক এরকম অনেকেই কান্না করে, অনেক আছে এরকম। আসলে প্রবাসীরা এরকমই, প্রবাসীরা নিজের স্যাক্রিফাইস করে, নিজেকে স্যাক্রিফাইস করে পরিবারের জন্য এই প্রবাসের মাটিতে এরকম ঈদ পালন করে। ব্যক্তিগতভাবে আমার তেরোতম ঈদ চলে মালয়েশিয়াতে। আসলে এরকম মনে হয় যে পরিবারের সাথে আসলে থাকা, পরিবারের সাথে ঘোরা, পরিবারের সাথে খাওয়া দাওয়া করা, হ্যাঁ, পরিবারের সাথে আসলে ঈদ ভাগাভাগি করা, এটা আসলে মন চায়। কিন্তু আসলে মন চাইলেও সম্ভব না, আসলে সম্ভব না। কারণ আমি একজন প্রবাসী, প্রবাসীর কারণে হয়তো প্রবাসের প্রবাসী হওয়ার কারণেই আমার যে একটা স্বাদ আহ্লাদ বলে একটা জিনিস আছে, এই জিনিসটা থাকে না আর কি। তো নতুন যারা আর কি আছেন, নতুন যারা মনে কষ্ট পান, প্রবাসের মাটিতে পরিবার মিস করেন, মা বাবাকে মিস করেন, আমি আপনাদেরকে বলবো যে আসলে যখন আপনি প্রবাসী হয়েছেন সেহেতু আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। এই সব ঈদগুলা আপনার কিছু মনে করলে হবে না, আপনাকে সাধারণ জীবনযাপনই করতে হবে। পরিবারের সাথে যে মিস করাটা এটা সারা জীবন থাকবে না। একসময় আপনি দেশে যাবেন, দেশে যেয়ে পরিবারের সাথেও থাকবেন, আপনি এস্টাবলিশ হবেন, টাকা পয়সা ইনকাম করবেন। এই জিনিসগুলো মনে করলে চলবে না। বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে চলা ঘোরা চলাফেরা করেন, ঘোরাফেরা করেন, আর ঈদের আনন্দকে ভাগাভাগি করেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঈদ শেষে মালয়েশিয়াতে ঈদ শেষ, ঈদ শেষে এখন যার যার গন্তব্য স্থানে পৌঁছাচ্ছে সবাই। সবাই মালয়েশিয়াতে আপনার বলে যে কাম্পং আর কি, এরা কাম্পং যায়, মানে গ্রামে যায়। গ্রামে ঈদ শেষ, গ্রাম থেকে এখন ফেরার পালা, কাজের স্থানে যাবে সবাই, কারণ দুই দিন ছুটি হয়ে গেছে, শুক্রবারেতেই কাজ শুরু হবে আর কি। এই যে সবাই নিজ নিজ গন্তব্য স্থানে যাচ্ছে এখন। এই যে গাড়ি আর গাড়ি, এরা সবাই নিজ নিজ জায়গা যাচ্ছে আর কি।
এই যে সবাই যাইতেছে আর কি নিজ নিজ জায়গা মতো, গাড়ি আর গাড়ি, প্রচুর গাড়ি। এই যে আসলে এটা এটাই নিয়ম, ছুটিতে যাওয়া, দেশে ছুটিতে যাওয়া, গ্রামে ছুটিতে যাওয়া, ছুটি শেষ গন্তব্য স্থানে আবার ফিরে আসা। মালয়েশিয়াতেও একই রকম, মানে ছুটি শেষ সবার জায়গা মতো। হ্যাঁ দেখেন গাড়ির অবস্থা কি, দেখেন যতদূর চোখ যাবে শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। এই সাইডে বাড়ি ফেরা, বাড়ি ফেরার থেকে আবার চাকরির স্থানে ফেরা।